বাংলার চিকিৎসা ব্যবস্থায় এবার এক বড় ঘটনা ঘটতে চলেছে। আগামী দিনে কলকাতার বুকে গড়ে উঠবে 605 বেডের হাসপাতাল, খরচ হবে 1000 কোটিরও বেশি। আর হাসপাতালের বেড না থাকা নিয়ে অভিযোগ করতে হবে না কাউকে, কারণ শয়ে শয়ে বেডযুক্ত মেডিকেল কলেজ হাসপাতাল পেতে চলেছে শহর কলকাতা। হ্যাঁ, ঠিকই শুনছেন, 1000 কোটি টাকা খরচ করে কলকাতায় খুব শীঘ্রই তৈরি হতে চলেছে 605 বেডের হাসপাতাল। আসলে লার্সেন অ্যান্ড টুব্রো তার বিল্ডিং অ্যান্ড ফ্যাক্টরি একটি বিরাট বরাত পেয়েছে। ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতা তরফে অনুমোদিত একটি প্রকল্পের অংশ হিসেবে এলএনটি কলকাতার রাজারহাটে একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল ক্যাম্পাস নির্মাণ করবে। কোম্পানির তরফে শুক্রবার এই খবর ঘোষণা করেছে। 60 মাসের বেশি সময় ধরে দুটি পর্যায়ে বাস্তবায়িত হয় এই প্রকল্পের 605 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল। 150 জন শিক্ষার্থীর বার্ষিক ভর্তির ক্ষমতা সহ একটি মেডিকেল কলেজ এবং শিক্ষার্থী, ইন্টার্ন, নার্স এবং বাসিন্দাদের জন্য হস্টেল অন্তর্ভুক্ত থাকবে। 1.21 মিলিয়ন বর্গফুট জায়গার ওপর মেডিকেল কলেজ হাসপাতালটি গড়ে উঠবে বলে খবর। আর এটি তৈরি করতে 1000 থেকে 2500 কোটি খরচ হবে বলে জানা গেছে। সংস্থার তরফে জানানো হয়েছে, কলকাতার রাজারহাটে একটি মেডিকেল কলেজ ও হাসপাতালে ক্যাম্পাস তৈরির জন্য ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স থেকে অর্ডার পেয়েছে তাদের health business unit. L&T construction building এবং কারখানাগুলি তার বিদ্যমান কিছু কাজ থেকে বেশ কয়েকটি অ্যাড অন অর্ডার পেয়েছে বলে জানা গিয়েছে। 60 মাস ধরে দুই দফায় কাজ করবে সংস্থা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 2029 সালের মধ্যেই রাজারহাটের মতো জায়গায় ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের মেডিকেল কলেজ এবং হাসপাতালটি গড়ে উঠবে। একটি রিপোর্ট দেখলে চমকে উঠবেন, গত অর্থবর্ষের শেষে ত্রৈমাসিকে অর্থাৎ 2024 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানি মুনাফা বেড়েছে 3987 কোটি টাকা। বাংলার চিকিৎসা ব্যবস্থায় এবার এক বড় ঘটনা ঘটতে চলেছে। আগামী দিনে কলকাতার বুকে গড়ে উঠবে 605 বেডের হাসপাতাল, খরচ হবে 1000 কোটিরও বেশি। আর হাসপাতালের বেড না থাকা নিয়ে অভিযোগ করতে হবে না কাউকে, কারণ শয়ে শয়ে বেডযুক্ত মেডিকেল কলেজ হাসপাতাল পেতে চলেছে শহর কলকাতা। হ্যাঁ, ঠিকই শুনছেন, 1000 কোটি টাকা খরচ করে কলকাতায় খুব শীঘ্রই তৈরি হতে চলেছে 605 বেডের হাসপাতাল। আসলে লার্সেন অ্যান্ড টুব্রো তার বিল্ডিং অ্যান্ড ফ্যাক্টরি একটি বিরাট বরাত পেয়েছে। ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতা তরফে অনুমোদিত একটি প্রকল্পের অংশ হিসেবে এলএনটি কলকাতার রাজারহাটে একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল ক্যাম্পাস নির্মাণ করবে। কোম্পানির তরফে শুক্রবার এই খবর ঘোষণা করেছে। 60 মাসের বেশি সময় ধরে দুটি পর্যায়ে বাস্তবায়িত হয় এই প্রকল্পের 605 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল। 150 জন শিক্ষার্থীর বার্ষিক ভর্তির ক্ষমতা সহ একটি মেডিকেল কলেজ এবং শিক্ষার্থী, ইন্টার্ন, নার্স এবং বাসিন্দাদের জন্য হস্টেল অন্তর্ভুক্ত থাকবে। 1.21 মিলিয়ন বর্গফুট জায়গার ওপর মেডিকেল কলেজ হাসপাতালটি গড়ে উঠবে বলে খবর। আর এটি তৈরি করতে 1000 থেকে 2500 কোটি খরচ হবে বলে জানা গেছে। সংস্থার তরফে জানানো হয়েছে, কলকাতার রাজারহাটে একটি মেডিকেল কলেজ ও হাসপাতালে ক্যাম্পাস তৈরির জন্য ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স থেকে অর্ডার পেয়েছে তাদের health business unit.
L&T construction building এবং কারখানাগুলি তার বিদ্যমান কিছু কাজ থেকে বেশ কয়েকটি অ্যাড অন অর্ডার পেয়েছে বলেও জানা গিয়েছে। 7 মাস ধরে দুই দফার কাজ করবে সংস্থা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 2029 সালের মধ্যেই রাজারহাটের মতো জায়গায় ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সের মেডিকেল কলেজ এবং হাসপাতালটি গড়ে উঠবে। একটি রিপোর্ট দেখলে চমকে উঠবেন, গত অর্থবর্ষের শেষে ত্রৈমাসিকে অর্থাৎ 2024 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানি মুনাফা বেড়েছে 3987 কোটি টাকা।